আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমরা আসলে যে এই যে বয়লারের মুরগি, বয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলা খেতে না বলার কারণ হচ্ছে, আমরা যদি বয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলা খাই, তাহলে আমাদের এগুলার সাথে কি দেওয়া হয়? আমরা ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলাতে প্রচুর পরিমাণ স্টেরয়েড, প্রচুর পরিমাণ হরমোন এবং প্রচুর পরিমাণ স্টেরয়েড ব্যবহার করা হয়, যা মানুষের শরীরের জন্য ক্ষতিকর। আর আরেকটা কারণ হচ্ছে, দেখা যায় ব্রয়লারের মুরগিগুলো যদি অসুস্থ হয়, প্রচণ্ড অসুস্থ, আমরা সকালে ব্রয়লারের মুরগিগুলোকে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে বিকালে যদি দিয়ে অবস্থা আরও খারাপ, আমরা ব্রয়লার মুরগিগুলো বিক্রি করে দিই। এটা হচ্ছে আর সবচেয়ে বড় কথা। আমরা মাংস খাবো, কোন মাংস খাবো? দেখা যায় মাঠে চড়ানো যে গরুটা নিজের খাদ্য নিজে সংগ্রহ করে এবং মাঠে চড়ানো যে মুরগি যেটা নিজের খাদ্য নিজে সংগ্রহ করে খাবার খায়, নিজে যুদ্ধ করে বেঁচে থাকে, এই মাংসগুলো খাবো। আর আমরা যদি ব্রয়লার মুরগি, ব্রয়লার মাংস এগুলো যদি কন্টিনিউ খাই, তাহলে আমাদের কি হয়? আমাদের ক্যান্সার হওয়ার চান্স থাকে, বডিতে ইনফ্লামেশন হওয়ার চান্স থাকে। আর আরেকটা সমস্যা হচ্ছে, আমরা যে সময় এই খাবারগুলো খাই, সে সময় দেখা যায় অ্যান্টিবায়োটিকের কারণে আমাদের বডি রেজিস্ট্যান্স, মানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হওয়ার চান্স থাকে। এটা হচ্ছে মূল কারণ। আর ব্রয়লার মুরগি, ব্রয়লার মাংস, ব্রয়লারের ডিম এগুলো আমরা একটা টোটালি বাদ দিব। আমরা ন্যাচারাল সোর্সের মুরগি, মাছ, মাংস, ডিম এগুলো খাবো। আমরা চেষ্টা করব এইসব খাবার থেকে বিরত থাকার জন্য, কারণ এই খাবারগুলো মানুষের, আমরা যদি বেশি বেশি অ্যান্টিবায়োটিক খাই তাহলে আমাদের ক্যান্সার হওয়ার চান্স থাকে বডিতে। আর বডিতে ইনফ্লামেশন হয়, হরমোনের ইনব্যালেন্স হয়, টাইপ 2 ডায়াবেটিস হয়, ওবেসিটি হয়, হাই প্রেশার হয়, কার্ডিয়াক ভাস্কুলার ডিজিজ হয়। এজন্য আমরা চেষ্টা করব ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো থেকে বিরত থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।